রে ভাই, এটা আবার কেমন লিপস্টিক? গিরগিটির মতো রং পরিবর্তন করে, স্কিন টোনের সাথে সাথে কালার চেঞ্জ হয়, কি অদ্ভুত লিপস্টিক। ঠোঁট ফেটে গেলে, চামড়া উঠে গেলে ঠোঁটটাকে একদমই সফট করে ফেলে এই লিপস্টিক। মধ্যে আবার ওয়াটারপ্রুফ, সেটাই প্রমাণ করে দেখাবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমিও সেই ম্যাজিক্যাল লিপস্টিক গুলো নিয়ে চলে এসেছি। হ্যাঁ সত্যি এটা কতটা ভালো কাজ করে সেটাই আজকে দেখাবো। দেখতে বললাম অনেক বেশি সুন্দর, বললাম দেখতে সুন্দর হলে চলবে না, কাজ কত ভালো করে সেটা দেখতে হবে। ঠোঁট যদি এরকম ফেটে থাকে বা চামড়া উঠে থাকে তাহলে নাকি এক নিমিষেই ঠোঁট ফাটার সমস্যার সমাধান হয়ে যায়। ওয়াও, এ দেখি ম্যাজিক হয়ে গেল, দেখো তোমরাই। এ ভাই, এই লিপস্টিকের কাজ দেখে আমি তো পুরাই অবাক। তোমরা কে কে আমার মতো অবাক হয়ে গেছো অবশ্যই কমেন্ট করো তো। আর সাথে সাথেই বললাম কি সুন্দর একটা কালার চলে আসছে। হ্যাঁ, এটা এমন একটা লিপস্টিক, কালার চেঞ্জিং লিপস্টিক, যেটা নাকি যে কোনো কালারের সাথে খুব সুন্দরভাবে মানিয়ে যায়। ধরো শ্যাম বর্ণের আপুদের স্কিনে এক ধরনের কালার হবে, ফর্সা আপুদের স্কিনে আরেক ধরনের কালার হবে। হ্যাঁ, তোমরা অনেকেই বলে থাকো যে এটা নাকি ওয়াটারপ্রুফ না, তোমাদেরকে তো মুছে মুছে দেখ।